সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদের জন্য, তাদেরকে জানাই আসসালামু আলাইকুম।
হ্যালো।
আমরা একটা নতুন নিউ শেপ গাড়ি নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, কে?
নতুন নিউ শেপ গাড়ি, 2012-র মডেল, রেজিস্ট্রেশন হলো 2017, একদম ফ্রেশ। এই যে খুঁটি কোথাও যে আপনার ঝুড়ি খোলা, কোথাও কিছু নাই, একদম ফ্রেশ গাড়ি।
ও দাদা বলেন।
1 KD V diesel, 1 KD V diesel engine, 12-র model, 17 registration, diesel, all option auto.
টাকা পয়সা দিবানে।
খুঁটির অবস্থাটা এই, লক আনলক, রিমোট কন্ট্রোল, আর এক টপ মায়ের গুঁতা দেখাতে পারবেন না অবশ্যই অবশ্যই। আর যারা গাড়ি খুঁজেছেন, মনের মতো গাড়ি পাচ্ছেন না, তারা এই ভিডিওটি দেখতে পারেন। আর এই তার <clears throat> সামনের সপ্তাহে আমরা একটা 2 লাখ টাকা একটা হাইস গাড়ি ভিডিও ছাড়বো। অবশ্যই অবশ্যই সাথে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, হয়তো পেয়ে যেতে পারেন আপনার পছন্দের গাড়িটি। এবং যারা গরিব, যারা টাকা ম্যানেজ করতে পারছে না, তারাও গাড়ি কিনতে পারবে অবশ্যই। যারা গাড়ি কিনে অবশ্যই রেন্টে গাড়ি চালাইতে পারবে। 2 লাখ, 3 লাখ, 2.5 লাখ টাকা হলে ওল্ড শেপের হাইস পাওয়া যায়। আমার কাছে প্রাইভেটও ওল্ড শেপের হাইসে, সরি, 100, 111, এস করলা, জি করলা টুকটাক পাওয়া যায়। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন এই যে আমি পিছনের সাইডটা দেখাচ্ছি, এই যে খুঁটি, কোথাও খুঁটি কোনো মায়ের কোথা নেই, একদম ফ্রেশ অরিজিনাল অবস্থা আছে। আর বাম সাইডের যে মার্সেলটাও দেখাচ্ছি আমি, বাম সাইডেটাও কিন্তু ফ্রেশ। আর আপনার ব্যাকডালার যে ঝুড়িটাও দেখাচ্ছে, কোথাও কোনো ঝুড়ি খোলা নেই। অবশ্যই অবশ্যই এই গাড়িতে কোথাও কোনো মায়ের পাট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। 12-র মডেল, 17 registration, 1 KD V diesel engine, আপনারা অল অপশন অটো। আপনারা যদি বাজেটের ভিতরে থাকে অবশ্যই আমাকে ফোন দিতে পারেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আমি সামনের দিক দিয়ে দেখাচ্ছি। আর আমার লোকেশন সাতক্ষীরা, খুলনা সাতক্ষীরা, খুলনা হয়ে সাতক্ষীরা আসতে পারবেন। সাতক্ষীরা থেকে 10 কিলো নিচে আমার লোকেশন। ওল্ড শেপের নিউ শেপের গাড়িগুলো আমার কাছে পেয়ে যেতে পারেন। আর আপনাদের কাছে যদি কোনো প্রকার গাড়ি থাকে, ওল্ড শেপ নিউ শেপ গাড়ি বিক্রি করতে পারছেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হয়তো টুকটাক গাড়ি কিনি, যদি আমাদের সাধ্যের ভিতরে থাকে তাহলে আমরা গাড়িটা উঠাই নিয়ে আসতে পারবো। আর যদি <clears throat> আমাদের সাধ্যের ভিতরে না থাকে তাহলে বলে দেবো যে ভাই পারছি না। ড্যাশবোর্ডের অবস্থায়। আর এই গাড়িটি কোথাও কোনো খোলাকাটা মারপাট নেই। আর আমি এই গাড়িটির দাম বলছি, সাথে থাকুন, আমি দামটা একটু পরে বলছি, সামান্য পরে বলছি। একদম অবশ্যই অবশ্যই গাড়িটি আমরা নিতে পারেন, যাদের বাজেট আছে তারা হয়তো নিতে পারেন। মাইলেজ খুব ভালো। আমি ইঞ্জিনটা দেখাচ্ছি, ইঞ্জিনের অবস্থা খুব ফ্রেশ, কোনো গ্যাস মারে না।
1 KD V diesel, ব্যাটারিও নতুন, চাঙ্গা একদম। আর গাড়ি এসি একদম কড়কড়ি, একদম ঠান্ডা বরফ। এসি দিলে কোনো ঝাঁকনি নেই, কোনো কম্প্রেশন নেই, একদম হেভি। লং জার্নিতে আপনার এই গাড়িটা অবশ্যই চালিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। মাইলেজ খুব ভালো। অবশ্যই বিদেশ যাওয়ার জন্য এই গাড়িটা বিক্রি করা হচ্ছে। এই ড্রাইভার ছেলেটা এই বিদেশ চলে যাবে, ওই জন্য এই গাড়িটা সেল করা হচ্ছে। এই গাড়িটি দেখতে হলে আমার লোকেশনে আসতে হবে সাতক্ষীরা। আর অবশ্যই অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এটা দেখেন, আমরা একটা ইউনিয়ন কাউন্সিলের ভিতরে ভিডিও করছি। এটা বাম্পারটা দেখছেন, বাম্পারটা কিন্তু চট্টগ্রামের বাম্পার, ওই এলাকায় চলে আর কি। আমাদের এই ঢাকা, এই খুলনার থেকে এই সাতক্ষীরা, খুলনা, যশোর এই বাম্পারটা অ্যাভেলেবেল না, তারপরেও আমরা লাগাইছি গাড়িটা সেফটির জন্য। আর full fresh, remote control, lock unlock, ভিতরে সিট ফুল ফ্যাট, ফুল সিলিংয়ের গাড়ি, এসি কমপ্লিট। আর এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র 17,20,000 টাকা আস্কিং। অবশ্যই আমার সাথে যোগাযোগ করে দামাদামি করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর বিশেষ করে রাত 10টা 11টার পরে আর ফোন দেবেন না, 10টা 11টার পরে মানুষ ঘুমায়। আর ঢাকার মানুষটা অবশ্যই সারা রাত জেগে থাকে, আমি জানি। এই কাজটা করবেন না ভুলে। আমরা কিন্তু গ্রামের মানুষ, রাত 10টা 11টার পরে কিন্তু ঘুমায় থাকি। এই গাড়িটা কিন্তু 19 সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো সব 19 সিরিয়াল, স্মার্ট কার্ডের মালিক। আমরা অবশ্যই স্মার্ট কার্ডের মালিক না, আমরা দুইটা স্টাম্প এসেছে, মাত্র দুইটা স্টাম্প, আমরা দ্বিতীয় স্টাম্পের মালিক, কিন্তু মূল মালিক আমাদের পাশে আছে। মূল মালিক রবিউল ইসলাম আমাদের পাশে আছে, সমস্যা না। দাম চাচ্ছি 17 লাখ 20 আস্কিং, অবশ্যই দামাদামি করতে পারবেন। আর গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ি দেখতে হলে, নিতে হলে আমার লোকেশনে আসতে হবে। লোকেশন সাতক্ষীরা থেকে 10 কিলো নিচে, Budhhata petrol pump, sorry Budhhata petrol পাম্পে না আসলেও বুধহাটা ইউনিয়ন পরিষদ কাউন্সিলে আসতে পারেন। অবশ্যই ভিডিওটি ইউনিয়ন কাউন্সিলের পাশেই করা। গাড়ি 17ই কিন্তু রেজিস্ট্রেশন আর 12-র মডেল, ফুল ফ্রেশ। হয়তো আপনার গাড়িটি, হয়তো আপনার স্বপ্নের গাড়িটি পেয়ে যেতে পারেন আমার চ্যানেলের মাধ্যমে। আমরা কম দামের ভিতরে প্রাইভেট, মাইক্রো সব ধরনের গাড়ি আমরা ক্রয় বিক্রয় করি। 2 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 1 লাখ টাকার প্রাইভেট কিন্তু বিক্রি করি। যাদের বাজেট কম তারাও কিন্তু আমাদের যোগাযোগ করে গাড়ি কিনতে পারেন। আবার ওল্ড শেপের হাইক যারা খুঁজতেছেন, যারা ড্রাইভার ভাই বেকার আছেন, যে বাজেট নাই, 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা বাজেট, অবশ্যই 2 লাখ টাকা বাজেট, তারাও যোগাযোগ করতে পারেন। আছে, গাড়ি আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
তো কথার ভিতরে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসেবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।